হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গরু ছাগলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরু ছাগলের হাট সলংগা হাটে। এই হাটটি অবস্থিত সলংগা থানা, সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার, প্রতি সোমবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কেমন গরু ছাগল উঠেছে এবং দাম দর কেমন যাচ্ছে, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। চলুন দেখতে থাকি আমাদের আজকের এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন বড় ভাই? বাড়ি কোথায় আপনার বড় ভাই?
বাড়ি রহিমাবাদ।
রহিমাবাদ। আজকে কয়টি ছাগল এনেছেন? একটি। আচ্ছা, এই ছাগলটি। আচ্ছা, তো এটা আপনার হচ্ছে বয়স কত এই ছাগলের বয়স? দাঁত হয়েছে?
না, দাঁতে নাই।
দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটি আপনার ওজন কেমন হতে পারে?
তো আমার মনে নাই।
ওজন 12-14 কেজি।
ওজন কত হবো? 12-14 কেজি।
আচ্ছা, এই ছাগল কি জাতের ছাগল ভাই?
দেশি ছাগল।
দেশি ছাগল। আচ্ছা, খাসি না? খাসি। আচ্ছা, তো দর্শক বন্ধু দেখুন, এই ছাগলটির মানে শিং এবং কানগুলো খুব সুন্দর, এবারে মসৃণ চকচকে একটি ছাগল। তো বড় ভাই, এটি চাওয়া দাম কেমন ছাগলের? কত চাচ্ছেন? 12,000। আচ্ছা, এর ওজন কতখানি হতে পারে বললেন?
14 কেজি।
14 কেজি। তাহলে 12,000 চাচ্ছেন। আচ্ছা, আর মোটামুটি আপনার না সমস্যা নাই, চাওয়া দাম তো বেশি বলতেই পারে। আচ্ছা, এটা কাস্টমার কিছু বলতেছে? কাস্টমার কিছু বলে? কাস্টমার কত বলে?
8, 8.5।
8, 8.5। তা আপনার মনের আশা কত হলে ছেড়ে দিবেন?
10 হলে ছেড়ে দেবো।
10 হলে ছেড়ে দিবেন না? দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি ছাগল, খাসি। এটি ওনার চাওয়া দাম 12, 8-এর মতো দাম চলছে, উনি 10 হলে ছেড়ে দিবেন। তো যাদের এই ধরনের ছাগল লাগবে অবশ্যই এই হাটে চলে আসবেন এই ভিডিওটি দেখে। আশা করি আপনাদের মনের মতো ছাগলগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আমি একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? ভালো রাখছেন? হ্যাঁ, আপনার বাড়ি কোথায় চাচা? আচ্ছা, তো আজকে কয়টি ছাগল এনেছেন এই হাটে? কয়টা কয়টা আনছিলেন? একটাই। আচ্ছা, এটা কি বকরি না খাসি? বরকি। আচ্ছা, এই বরকিটা আপনার বয়স কত? 4 দাঁত। আচ্ছা, বিয়ান দিছে এর আগে? আচ্ছা, তো এই বকরিটি ওজন কতখানি হবে?
বড় তো বিশাল সাইজের বকরি দেখছি দর্শক বন্ধুরা, অনেক বড় একটি বকরি। হ্যাঁ, 17 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বকরিটি আপনার হচ্ছে কোন জাতের, কি জাতের বকরি এটা? দেশি না বিদেশি? করাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই বকরিটি আপনার চাওয়া দাম কত চাচা? 15। আচ্ছা, কাস্টমার কিছু বলছে? কত করে বলে? 8.5 মাত্র। আচ্ছা, আর আপনার মনের আশা কত হলে ছেড়ে দিবেন? 10,000-এর মতো হলেই ছেড়ে দিবেন। ঠিক আছে, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি এবং তার ছাগলের দাম দর একটু জানার চেষ্টা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায় বড় ভাই? আচ্ছা, তো আজকে কয়টি ছাগল এনেছেন? তিনটা। আপনি কি ছাগল পালন করেন না ব্যাপারী? পালন করেন। বাড়িতে আর কয়টা আছে? 5টা আছে। আচ্ছা, আজকে যে তিনটা ছাগল এনেছেন, যেমন এটা একটা বড় ছাগল, এটা আপনার দাঁত হয়েছে? বয়স দাঁত হয়েছে? 2 দাঁত। আচ্ছা, এটা খাসি পাটি। আচ্ছা, তো এটা আপনার হচ্ছে, এটা আপনার চাওয়া দাম কত? 16,000। আচ্ছা, আর এগুলো কি তারই বাচ্চা? ও, তাহলে এই বাচ্চা সহ এগুলো টোটাল কত নেবেন? টোটাল 16,000। আচ্ছা, দাম হয়েছে ভাইয়া কত বলে? 12। আপনার মনের আশা কত? 13-14 হলে ছেড়ে দিবেন। তো এই দুটা কি বাচ্চা, খাসি না পাটি? দুটাই পাটি। দর্শক বন্ধুরা, একটা খুব সুন্দর মুসলিম ছাগি, এটি মা ছাগি, তার সাথে দুটি বাচ্চা এনেছেন উনি। এই যে এই দুটি বাচ্চা, এই দুটিও বড় বড় হয়ে গেছে। এগুলোর বয়স কত বড় ভাই? 3 মাস করে বয়স হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর বড় বড় বাচ্চাগুলো, দুটোই পাটি বাচ্চা। তো উনি এই দুটি তিনটে ছাগল মিলে ওনার চাওয়া দাম কত বললেন? 16,000। দাম হয়েছে মোটামুটি 12,000-এর মতো। উনি 14,000 হলেই ছেড়ে দিবেন। যাদের এই ধরনের একদম মা বাচ্চা সহ ছাগল লাগবে তারা অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো এই ছাগলগুলো কিনে নিয়ে যেতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ, ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এ পর্যায়ে আরও একজন ছাগল বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? ভালো আছেন। আপনার নাম কি বড় ভাই?
বাড়ি কোথায় আপনার? কয়রা। আচ্ছা, তো আপনি কি ছাগলের খামারি, মানে ছাগল পালন করেন না ব্যাপারী? ব্যাপারী, এক হাটে কিনেন আর এক হাটে বিক্রি করেন এরকম। Very good. তো আজকে কয়টি ছাগল এনেছেন বড় ভাই? চারটা। এইগুলা? আচ্ছা, এটা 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 কি ছাগি না পাটি? ইয়া মানে খাসি? সবই খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর সুন্দর দর্শক বন্ধুরা খাসির বাচ্চাগুলো দারুণ অসাধারণ। এটার বয়স হয়নি এখনো না? এটা বয়স হয়েছে? কোনোটারই বয়স হয়নি। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই একটা একটা করে বলবেন আমাদেরকে যে এটার চাওয়া দাম কেমন?
দাম চাই 6-7 হাজার, দাম চাই 4000
4000 হলে মোটামুটি বেচে দেবেন। বাহ, খুব সুন্দর। আর এই সাদাটা ভাই?
এটা যাচ্ছে 11,000।
11,000 চাচ্ছেন। এটা কত হলে বিক্রি করবেন?
7,000 বেচবো, 7,000।
7 হলে ছেড়ে দিবেন। কাস্টমার কিছু বলে বড় ভাই?
না, এগুলো বলে না ভাই,
দাম হয়নি এখনো, ঈদের পরে তো এই জন্য দাম খুব ঢিল। আচ্ছা, আর এটা বড় ভাই, এটা
এটা 6,000 ভাই, চাওয়া বেচা 4,000।
বেচা 4000। বন্ধুরা খুব সুন্দর একটি খাসির বাচ্চা। এটা কয় মাস হবে বয়স মোটামুটি? 4-5 মাসের একটি খাসির বাচ্চা। উনি 6000 চাওয়া দাম, 4000 হলে উনি বেচে দিবেন। আপনারা যারা এই ভিডিওটি যেখান থেকেই দেখছেন অবশ্যই এই হাটে চলে আসবেন। আশা করি মনের মতো এই খাসির বাচ্চাগুলো কিনতে পারবেন। এটি চাওয়া দাম কত বড় ভাই? 8000। এটা ছাড়বেন কত হলে? 5000 হলে ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, মাত্র 4000 5000 টাকায় খাসির বাচ্চাগুলো, এগুলোই যদি আপনারা রাখেন দেখবেন যে আগামী কুরবানি ঈদে এই খাসিগুলো অনেক দামের জিনিস হয়ে গেছে। তো অবশ্যই এই ভিডিওটি দেখে আপনারা আগামী হাটেই এই হাটে চলে আসবেন। আশা করি আপনাদের মনের মতো সস্তায় সুলভ মূল্যে এই ছাগলগুলো কিনতে পারবেন। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ধন্যবাদ, ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও গরু ছাগলের কোনো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।